কারো ক্ষতি করার জন্য কখনো ব্ল্যাক ম্যাজিক করবেন না, কুফরি কালাম করবেন না। প্রিয় ভাই, আপনি যদি আজকে এটা করেন তাহলে আগামীতে আপনার কঠিন পরিণতি সম্পর্কে আপনি অপেক্ষা করুন। অনেকেই আছে অন্যের ক্ষতি করার জন্য, ব্যবসাকে আটকিয়ে দেওয়ার জন্য, বিবাহ শাদী আটকিয়ে দেওয়ার জন্য, নষ্ট করার জন্য, অনেকের স্বাস্থ্যের ক্ষতি করার জন্য তাবিজ করে, কুফরি কালাম করে, ব্ল্যাক ম্যাজিক করে, এগুলোর মাধ্যমে অন্যের ক্ষতি করে। আপনি আজকে এটা করলেন, কাল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পাকড়াও করবেন। আপনি অন্যের ক্ষতি করলেন, আপনি জালেম, অন্য ব্যক্তি মজলুম, আর মজলুমের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। তাই অবশ্যই এ সমস্ত ব্যাপার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আপনি যখন কুফরি কালাম করলেন, এমনও হতে পারে এই কুফরি কালাম করার কারণে আপনি ইমান থেকে খারিজ হয়ে যাবেন, আপনি বেঈমান হয়ে কবরে যাবেন। তো এই ব্যাপারগুলো এত সহজ নয়। যারা এগুলো করে অনেক সময় ইসলামের বাইরে গিয়ে সীমা লঙ্ঘন করে এটা করতে হয়। তাই এটা করব না। যারা করেছি অবশ্যই তওবা করে ওই ভাইয়ের কাছে মাপ চেয়ে, যার জন্য করেছি তার কাছে মাপ চেয়ে আল্লাহর কাছে তওবা করে আমাদেরকে এই খারাপ পথ থেকে ফিরে আসতে হবে।